এ ধনু, এই।
হ্যাঁ বলো।
হ্যাঁ দেখ, তুই এই গেট গোড়া একা দাঁড়িয়ে আছিস, কি ব্যাপার?
শুনো না, মা অজ্ঞান হয়ে গেছিল।
সে কি রে, তোর মা অজ্ঞান হয়ে গেছে? ডাক্তার দেখাতে লিখে গেলি তো?
হ্যাঁ, ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, দিয়ে ডাক্তার অজ্ঞান হয়ে গেছে।
সে কি রে, ডাক্তার আবার কি করে অজ্ঞান হলো?
মায়ের কথা শুনে।
কেন, তোর মা কি বলেছে?
আরে মাকে দেখে ডাক্তার বলেছিল যে আপনি ভালো করে খাওয়া দাওয়া করবেন, জলটা একটু বেশি খাবেন, রিচ খাবারটা খাবেন না, দিনে একটি হলেও ফল খাবেন, আর যেটি অবশ্যই করবেন, দিনে অন্তত দু কিলোমিটার হাঁটবেন।
বাহ, এটা তো ভালো নয়, মানে সব ডাক্তারবাবু যেটা বলে সেটাই বলেছে, ভালো জিনিস বলেছে। তো এইটা শুনে তোর মা কি বললো?
মা বললো দিনে একটি করে ফল খেতে পারবো ডাক্তারবাবু, জলও বেশি করে খাবো, আপনি যখন বলছেন রিচ খাবারটাও খাবো না, কিন্তু হাঁটতে আমি পারবো না ডাক্তারবাবু।
না, তোর মা হাঁটতে পারবে কিনা কেন?
আরে এটা তো ডাক্তারবাবু জিজ্ঞাসা করেছিল মাকে।
তো তোর মা কি বলেছিল?
মা বলেছিল শুনুন ডাক্তারবাবু, ধনুর বাবা কদিন আগে আমাকে একটা স্কুটি কিনে দিয়েছে, এবারে স্কুটি না চালিয়ে যদি আমি হাঁটতে পারি তাহলে লোকে কি বলবে বলুন তো?
যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে?
দেখো কি হয়ে গেল, আমার টাকা নিয়ে আমি কি করবো সেটাই বুঝতে পারছি না, আমার জীবনটা ক্রেডিট করে দিল।
<laughs>